এমনকি ইসলামের ধারক বাহক ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরাম, আমরাও শুধুমাত্র নিরাপদ দ্বীনি খেদমতের ক্ষেত্র সন্ধান করি। আমাদের এই জায়গাটা থেকে বের হয়ে আসতে হবে। বিশ্বাস করি আমরা যে আল্লাহর দ্বীনের জন্য ত্যাগ এবং কোরবানি পেশ করার মাধ্যমেই হাজার বছরে ইসলামের বিজয়ের সকল ইতিহাসগুলো সূচিত হয়েছে। আগামী দিনেও শুধুমাত্র ভোগ বিলাসিতা, আরাম আয়েশ আর নিরাপদ পরিবেশের দ্বীনি খেদমত নয়, বরং প্রয়োজনের ক্ষেত্রে নিজেদের ত্যাগ এবং কোরবানির নজরানা পেশ করেই নিজেদের সন্তানদের সামনে ইসলামের এবং দ্বীনের জন্য খেদমতের উসওয়া এবং আদর্শ আমাদেরকে প্রতিষ্ঠা করতে হবে। আমাদের পূর্বপুরুষরা সেটাই করে গিয়েছেন। দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছিল, আমরা এই জমিনে দারুল উলুম দেওবন্দের প্রতিনিধিত্ব করি। আমরা সগৌরবে দারুল উলুম দেওবন্দের নাম উচ্চারণ করি, কিন্তু দারুল উলুম দেওবন্দের ইতিহাস কি, দেওবন্দের শিক্ষা কি ছিল? দারুল উলুম দেওবন্দের প্রথম সন্তান শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি নিজের জীবনের সংক্ষিপ্ত বিবরণ দিতে গিয়ে বলেছিলেন, আধি জিন্দেগি জেল মে, আধি জিন্দেগি রেল মে। জীবনের অর্ধেকটা সময় কেটেছে জেলখানায়, জীবনের বাকি অর্ধেকটা সময় কেটেছে আল্লাহর দ্বীনের জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় সফরের পর সফর করতে থাকতে। কাজেই এই তো হলো আমাদের পূর্বপুরুষদের ইতিহাস। শাইখুল হিন্দ আমাদের পূর্বপুরুষ শাইখুল ইসলাম হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বারবার কারাবরণ করেছেন। তিনি কারাবরণের সময়কে দারুল উলুম দেওবন্দের মসনদে হাদিসে বসে বুখারীর দর্স দেওয়ার চেয়ে কারাগারের অন্ধকার কুঠুরিতে বসে আল্লাহর সঙ্গে সম্পর্ক করার সেই সময়টাকে দর্সে হাদিসের চেয়ে কম মূল্যবান মনে করেননি। এটাই আমাদের ইতিহাস। শাইখুল হিন্দ আমাদের পূর্বপুরুষ, শাইখুল ইসলাম মাদানী আমাদের পূর্বপুরুষ। আমরা সেই চেতনা আজও ধারণ করি, বিশ্বাস করি। দর্সে হাদিসে বসে ক্বাল আল্লাহ এবং ক্বাল রাসূলের মাধ্যমে আমি আমার পরবর্তী সন্তানদেরকে যেই চেতনায় উদ্বুদ্ধ করব, যদি প্রয়োজনে আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজতের জন্য যদি আমি কারাবরণকে, কারা নির্যাতনকে সহস্যে আমি বরণ করতে না পারি, মসনদে হাদিসে বসার কোনো অধিকার আমার নাই, কোনো অধিকার আমার নাই। শুধুমাত্র হাদিসের মসনদে বসা, বিরাসতে পয়গম্বরের নববী বিরাসতের সুযোগ সুবিধা, মানুষের সম্মান, ফুলের মালা, ফুলের তোড়া, লাল গালিচার সংবর্ধনা, আর মাঝে মাঝে হাদিয়া তোহফা আর সালাম গ্রহণ করলাম। আর দিনের নবীর মতো করে ওহুদের ময়দানে, তাইফের ময়দানে রক্ত দেওয়ার প্রয়োজন হলে আমি থাকলাম না। আমি মনে করি এই যদি হয় আমাদের তিন হাজার সন্তান জন্ম নিবে, আল্লাহ নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হবে, আর আমাদেরকে বলবেন শুধুমাত্র নীরব থাকতে, শুধু আমাদেরকে বলবেন নমনীয় থাকতে। আমি বলি নমনীয় আমরা থাকতে জানি, নম্র ভাষায় কথা বলতে আমরা জানি, নমনীয় থাকবো, নম্র থাকবো, কিন্তু মনে রাখবেন আল্লাহর পয়গম্বরের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হলে, আল্লাহর পয়গম্বরের ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলবে, সেই শাতেমে রাসূলকে আল্লাহর জমিনে এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করতে পারবো না। জীবন থাকবে কি থাকবে না, কারাগারের ভিতরে থাকতে হবে না বাইরে থাকতে হবে, এই সব কিছুর চেয়েও আমাদের কাছে বড় প্রশ্ন হলো আমার এই জন্মভূমিতে আমার নবীর ইজ্জতের ঝান্ডা সমুন্নত থাকবে কি থাকবে না। আমার নবীর ইজ্জতের ইজ্জতের ঝান্ডা যদি ভুলুণ্ঠিত হয়ে যায়, তাহলে নবীর ইজ্জতের ঝান্ডা ভুলুণ্ঠিত হওয়া আমাদের মাথার টুপি নয়, আমার ঘাড় থেকে। কাজেই আমাদেরকে নমনীয় থাকতে বলবেন, নবীর দুশ্মনদেরকে প্রশ্রয় দিবেন। এটা যদি হয় তাহলে এদেশকে আমরা শত বলেও শান্ত রাখতে পারবো না, এবং আমরা সে কথা বলবো না, বরং নবীর ইজ্জতের হেফাজতের জন্য, নবীর দুশ্মনদের বিরুদ্ধে এ জাতিকে উত্তেজিত করার জন্য, এই জাতিকে তাদের বিরুদ্ধে উৎপীড়িত করার জন্য, উৎসাহিত করার জন্য যা বলতে হয় তাই বলবো, যা করতে হয় তাই করবো আমরা ইনশাআল্লাহ।